মধ্যরাতে পরকীয়া করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছে এক পুলিশ সদস্য। পরে এলাকাবাসী তাকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। দর্শক, ঘটনাটি ঘটেছে ভোলা জেলায়। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রাতে পরকীয়া প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে স্থানীয়দের হাতে আটক হয়েছেন পুলিশের রিজার্ভ ফোর্সের কনস্টেবল ইকবাল খান মুন্না। ওই সময় গণধোলাই দিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটে ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার বিচ্ছিন্ন দ্বীপ ঢালচর ইউনিয়নের চরনিজামের ৭ নম্বর ওয়ার্ডে। চরনিজাম ক্যাম্প পুলিশের উপপরিদর্শক এসআই মনিরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। দক্ষিণ আইচা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারুনুর রশিদ জানান, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ আজ বুধবার সকালে ঘটনাস্থলে গিয়ে পুলিশ কনস্টেবল ইকবাল খান মুন্নাকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় ইউপি সদস্য নূরনবী জানান, বরিশাল বিভাগের রেঞ্জ রিজার্ভ ফোর্সের চরনিজাম পুলিশ ক্যাম্পের কনস্টেবল মোহাম্মদ ইকবাল খান মুন্না মঙ্গলবার সন্ধ্যা 6:30টায় তার পরকীয়া প্রেমিকের ঘরে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে যান। স্থানীয় লোকজন বিষয়টি টের পেয়ে দুজনকে হাতে নাতে ধরে ফেলেন। ওই নারী বিবাহিত, তার স্বামী ঘরে ছিলেন না। পরে মুন্নাকে লোকজন গণধোলাই দেয়। ওই সময় নিজে দোষ স্বীকার করেন মুন্না। আজ সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ পুলিশ কনস্টেবল দক্ষিণ আইচা থানার ওসি হারুনুর রশিদ মুন্নাকে উদ্ধার করেন বলে জানান ইউপি সদস্য নূরনবী। বরিশাল রেঞ্জ রিজার্ভ ফোর্সের সহকারী পুলিশ সুপার আব্দুল কালাম আজাদ জানান, কনস্টেবল আটকের বিষয়টি আমি জেনেছি। দক্ষিণ আইচা থানার ওসি এবং মনপুরা থানার ওসিকে উদ্ধারের জন্য বলা হয়েছে। বিভাগীয়ভাবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।